বৃদ্ধ আচারওয়ালার আচার খেয়ে প্রেমে পাগল বুড়ি থেকে তরুণী বাদ যায়নি এক বাচ্চার মাও আসলে কি আছে এই আচারে আজকে আমরা এই ঘটনায় উদ্ঘাটন করব। কথা বলবো সেই ভাইরাল বৃদ্ধ আচারওয়ালার সাথে ভাই আপনি কত বছর যাবত এই আচারের ব্যবসা করতেছেন এই আচার ব্যবসা করতেছি আমি বহুদিন ধরে মানে বিশ ত্রিশ বছর আগে কি মেশান আসলে আচারের সাথে যার কারণে একেবারে তরুণী এক বুড়া মানুষ বাচ্চার মা সহ আপনার জন্য পাগল হয়ে গেছে না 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 আমি আচারে কিচ্ছু মিশাই না আমার এই আচার দেখতেছেন এই মাল মশলা ছাড়া আর কি মিশাবো আর কোনো কিছু মিশাই না এখন এই যে এতগুলো এতগুলো তরুণী বৃদ্ধ ওই যে বাচ্চার মা সবাই যে আসছে এখন সবাই তো আপনার সাথে প্রেম করতে চায় আর সবাই প্রেম করলে কি সবাই আমি বিয়ে করব আমি প্রেম করলি একজনের নিতে আমি এই চারজনরা নিতে পারবো না অনেক সুন্দর একটি কথা বলেছেন আচারওয়ালা এই বৃদ্ধ আমরা দেখতে পাচ্ছি উনি যথেষ্ট বয়স হয়েছে ওনার আমরা কথা বলবো ইনার সাথে প্রথমে একটু মুরব্বি দিয়ে শুরু করি আপনি অনেক মজা করে আচার খাচ্ছেন দেখতে পাচ্ছি সেই আছে আচারের মধ্যে জানি না কি আছে আচার খায় আমি নিজে পাগল হয়ে গেছি এখন কি আপনি ওনার প্রতি দুর্বল ভালো লাগে আচ্ছা আচার দেখে আমার জীবনে পানি চলে এসছে যাই হোক আমরা কথা বলবো এই তরুণীর সাথে ইনি এই আচারের মধ্যে কি পাইলো যার জন্য এই বৃদ্ধর জন্য উনি পাগল হয়ে গেছে কি আছে আচারের মধ্যে জানি না কি আছে তবে আচারের সাথে সাথে ওনাকে আমার অনেক ভালো লাগে এই আচারের স্বাদ কি আর দশটা স্বাভাবিক আচারের স্বাদের মতো অবশ্যই না তাহলে ইনার স্বাদটা কেমন হবে এটাই তো আমি চিন্তা করতেছি যে ইনার স্বাদটা কেমন হতে পারে দর্শক এক একজনের আপনি অনেক এক রকম হবে এটি স্বাভাবিক আমরা কথা বলবো আরেকটা তরুণীর সাথে আপনি আচার যে খাইলেন আপনার কাছে কি মনে হইলো অনেক মজা আমি আসলে এর আগেও আচার খাইছি বুঝছেন কিন্তু মানে ওনার আচারের মতো স্বাদ আমি মানে কোথাও পাই নাই এই জন্য আমার মনে হয় উনিও লোকটা বোধ হয় সেরকম সাদেরই হবে দর্শক সত্যিই এই বৃদ্ধ লোকটা শেষ বয়সে এসে এরকম আচার বিভ্রাটে পড়ে বিপাকে পড়ে গেছেন আমরা এখন কথা বলবো এক বাচ্চার মায়ের সাথে উনিও কিন্তু এই আচার খেয়ে পাগল প্রায় আপা আপনি আচার খাইতে আসছেন আমি যতটুকু শুনলাম আইসে শুনলাম অনেক দূরের থেকে আসছেন আচার খাওয়ার জন্য কি আছে আচারের মধ্যে আমি আচারটা খাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং কি আমি মামি থেকে এখানে চলে আসছি এরকম আমি প্রত্যেক দিনই প্রায় আসি আশি আচার খাওয়া যায় এখন আজকে কিন্তু আমি একেবারেই চলে আসছি আমি কিন্তু কার যাব না আমার কিন্তু যেখানে নিয়ে যাওয়া উচিত সেখানে নিয়ে যাক সর্বনাশ উনি কিন্তু সরাসরি বলে দিয়েছে আর সবাই ঈশারাঙ্গিতে বললে উনি কিন্তু সরাসরি বলে দিয়েছে উনি একেবারে চলে আসছে বাচ্চা না এটা আপনার বাচ্চা না জি জি বাচ্চা সহজ চলে আসছে আপনি কি বাচ্চা কি নেবেন হ্যাঁ তাই কি নিয়ে যায় বাচ্চা সহ কি নেওয়া যায় নাকি আমি নিলে এমনি সিঙ্গেল নিতে পারি এই দুজন আছে এই দুজন সিঙ্গেল এর একজন নিতে পারি মানে বাচ্চাটা ফ্রি পাবেন না বাচ্চা আমার বাচ্চা আছে আমার বাচ্চার দরকার নেই দর্শক ভালোটা সবাই বোঝে উনি আসলে সিঙ্গেল একজন নিতে চায় আমি জানি না যে উনি আসলে কাকে নিবে মানে একটা লটারি করা উচিত না আপনাদের কি মনে হয় একটা লটারি করা উচিত না সবার নাম দিয়ে যার নাম উঠবে উনি তাকেই নিলো এতে করে কারোর ইচ্ছা মতো যদি উনি কাউকে নিতে চায় মন ভাঙবে আপনি কি বলেন হ্যাঁ তা কথা ঠিক মানে আমি যদি এড়ে নিতে চাই ও কবে না আমি যাব ও কবে আমি যাব ও কবে ওই বুড়িও কবে বলে আমি যাবো লটারির মাধ্যমে কাজটা হোক ওনাদের মধ্যে যদি কারোর নাম লটারিতে উঠে আপনার মন খারাপ হবে না আমি অনেক কষ্ট পাইমু আমি তো যাইমুই না

আচ্ছা ঠিক আছে তোমাকে তো পছন্দ করে না পছন্দ তো আমাদেরকে করে তুমি বুইরা বসে দেখছো তোমার চেহারা দিক তাকাইছো কি ও হাল দর্শক এই ঘটনার যদি সঠিক সুরাহা করতে চাই তাহলে ভিডিও শেষে আমরা একটি লটারির আয়োজন করব লটারিতে সবার নামই থাকবে ভাগ্যবতী কে হবে সেটা লটারির ফয়সালাতে হবে